এই মুহূর্তে যেই খবরের দিকে আমরা নজর রাখতে চলেছি, কলকাতার কসবায় অ্যাক্রোপলিস মলের চারতলায় আগুন লাগলো। যেমনটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, কসবার অ্যাক্রোপলিস মলের চারতলায় আগুন লাগলো। রীতিমতো শপিং মলের চারতলায় একটি বইয়ের দোকান থেকেই এই আগুনটি প্রথম লাগে। মোটামুটি বেলা 11:45 নাগাদ এই আগুনটি লাগে। এই মলের ওপরে অনেক অফিস রয়েছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে সেখানকার স্টাফেদের মধ্যে নিচে নামার জন্য হুড়োহুড়ি শুরু হয়ে যায়। দমকলকে খবর দেওয়া হলে সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা ঘটনাস্থলে আসে এবং তার সাথে 15টি ইঞ্জিন সহ দুটি স্কাই ল্যাডারও আনা হয়। এর পাশাপাশি ছুটে আসেন দমকল মন্ত্রী সুজিত বোস। প্রায় 3 ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। এই মলের চারতলায় একটি বইয়ের দোকান আছে, সেখান থেকেই আগুনটি লাগে এবং দ্রুত ছড়িয়ে পড়ে।